Welcome to the Sirius Basic Hero course. My name is Abrar Eyasir. আজকের ভিডিওতে মেনলি হচ্ছে আমি একটা ডেমো দেখাবো হচ্ছে যে কীভাবে হচ্ছে আমরা এই কোর্সে math পার্টের যে calculator পার্টটা, সো ওই পার্টে হচ্ছে কীভাবে তুমি ক্যালকুলেশন হচ্ছে ফাস্ট করতে পারো। সো মেনলি হচ্ছে ওই পার্টটা হচ্ছে আজকে একটা ডেমো দেখাবো। সো মেইন কোর্সে হচ্ছে আরও বেশি ফিচার আছে, বাট এটা জাস্ট একটা ডেমো যাতে তুমি বুঝতে পারো হচ্ছে তুমি হচ্ছে যেই math গুলো হচ্ছে তুমি হাতে কলমে করতা বা ইকুয়েশন দেওয়া করতা, ওগুলো হচ্ছে তুমি যাতে calculator ইউজ করে করো, তাহলে অনেক তাড়াতাড়ি করতে পারবা। সো এইখানে একটা ইকুয়েশন দেওয়া আছে যে 2x + 3y = 8, আরেকটা দেওয়া আছে হচ্ছে 3x - y = 23। So এগুলাকে মেনলি বলা হচ্ছে সাইমালটেনিয়াস ইকুয়েশন, মানে এখানে এক্স আর ওয়াই এর মান বের করতে হবে আমাকে, দুইটাই হচ্ছে একঘাত। সো যেহেতু আমার এক্স আর ওয়াই এর হচ্ছে ভ্যালু হচ্ছে অজানা, সো এখানে হচ্ছে এক্স আর ওয়াই এর ভ্যালু বের করতে হবে। সো তোমরা calculator ছাড়া মেনলি হচ্ছে প্রতিস্থাপন বা অপনয়ন বা বজ্রগুণন, সো এই উপায়গুলোতে হচ্ছে মেনলি হচ্ছে কি ইকুয়েশন সলভ করতা, বা যারা যদি এইচএসসিতে থাকো তারা হচ্ছে ম্যাট্রিক্সে সলভ করতে পারো, বাট এইটা হচ্ছে calculator ইউজ করে অনেক ইজিলি সলভ করা যায়। সো এইবার ধরো যদি আমি যাই, সো এটা হচ্ছে ক্যাসিও calculator একটা, সো 99EX mainly একটা ইমুলেটর, মেইনলি আমি রান করতেছি আমার ল্যাপটপে। সো এখানে ফার্স্টে মেনুতে যাবা, দেন এইখানে হচ্ছে তোমাকে ইকুয়েশন সলভ করার জন্য যা লাগবে হচ্ছে এই যে ইকুয়েশনে। সো এ মানে হচ্ছে মেনলি 10, ঠিক আছে, 9, 9-এর পর এ কেন আসছে, মেনলি আমরা ইউজ করি হচ্ছে decimal system. So decimal system হচ্ছে কি যে মানে এ বি নাই, বাট তুমি যখন হচ্ছে এইচএসসিতে উঠবা তখন দেখবা হেক্সাডেসিমাল সিস্টেম আছে। সো ওইখানে হচ্ছে এ মানে হচ্ছে 10। সো তুমি জাস্ট এটাতে ক্লিক করো, দেন আমি আগেই বললাম যে আমি ইউজ করবো সাইমালটেনিয়াস ইকুয়েশন, সো 1 হবে, মানে এক ঘাত মেনলি, পলিনোমিয়াল মানে দুই ঘাত ছিল, সো জাস্ট 1-এ ক্লিক করো। এইবার জানতে চাইছে হচ্ছে আমার কাছে অজানা রাশি কয়টা, সো এখানে অজানা এক্স আর ওয়াই দুইটা অজানা রাশি, সো তুমি জাস্ট হচ্ছে 2 চুজ করো। এইবার জাস্ট ভ্যালুগুলো বসাও, যেমন আমার আছে কত 2 3 আর হচ্ছে 8। সো এখানে আমি 2 বসাইলাম, দেন 3 বসাইলাম আর হচ্ছে 8 বসাইলাম। অ্যাজ ইউজুয়াল নিচেরটায় 3 - 1 23, সো 3 - 1 আর 23 বসাইলাম। সো এবার যদি ইকুয়ালি ক্লিক করি, দেখো ইজিলি চলে আসছে যে এক্সের মান হচ্ছে কত 7 আর ওয়াইয়ের মান হচ্ছে -2। সো তুমি হচ্ছে মানে ইজিলি হচ্ছে সলভ করতে পারতেছো হচ্ছে অ্যান্সারগুলো।
সো জাস্ট calculator দিয়ে ধরো যদি এমসিকিউতে আসে, তুমি জাস্ট মানে 30 সেকেন্ডের মধ্যে জাস্ট বসে সলভ করতে পারবা। এইবার এটা একটা মেনলি সাইমালটেনিয়াস ইকুয়েশন, সবগুলা একঘাত রাশি, বাট আগেরটা থেকে পার্থক্য হচ্ছে এখানে অজানা রাশি হচ্ছে তিনটা, এক্স ওয়াই জেড। সো এবার আমাকে এইটা সলভ করতে হবে। সো আমি আগে ডিলিট দিয়ে নিই। আচ্ছা, আমি ব্যাকে যাই আগে, ধরো 1 দিলাম। এবার অ্যাগেন হচ্ছে আমি 10-এ গেলাম। সো অ্যাগেন হচ্ছে আমি চুজ করবো 1 সাইমালটেনিয়াস ইকুয়েশন, বাট এইবার অজানা রাশি হচ্ছে তিনটা, সো চুজ হচ্ছে 3। দেন এইবার তুমি ভ্যালুগুলো বসাও। প্রথমটার জন্য কি এক্সের সহগ হচ্ছে 1, ওয়াইয়েরটা 4, জেডেরটা 2, আর এই পাশে হচ্ছে 11 না। সো আমি 1 বসাইলাম, 2 বসাইলাম, দেন সরি 4 ছিল এটা, সো 1 বসাইলাম, দেন হচ্ছে 4 বসাইলাম, 1 4 2 11, দেন হচ্ছে 2, আর লাস্টে এই পাশে 11 বসাও। সেমভাবে নিচেরটায় 1 মাইনাস 1, সো আমি এক্সেরটা সহগ 1, ওয়াইয়ের সহগ হচ্ছে -2, আচ্ছা সরি ওয়াইয়ের সহগ হচ্ছে -2 বসাইলাম, দেন জেডের সহগ হচ্ছে 1 আর ওই পাশে হচ্ছে 3, সো জেডের সহগ হচ্ছে 1 বসাও আর ওই পাশে 3 বসাও। সো আর নিচেরটার ক্ষেত্রে হচ্ছে লাস্টেরটায় 2 3, সো এক্সের সহগ 2, ওয়াইয়ের সহগ হচ্ছে 3, জেডেরটা -1 আর ওই পাশে 7 না, সো -1 আর হচ্ছে কত 7 বসাও। সো এবার ইকুয়াল ক্লিক করলে এক্সের ভ্যালু কত 3, ওয়াইয়ের ভ্যালু হচ্ছে 1, জেডের ভ্যালু হচ্ছে 2। সো তুমি ইজিলি কিন্তু অ্যান্সারগুলো পাওয়া গেছে। তুমি এইটা যদি প্রতিস্থাপন বা অপনয়ন বা বজ্রগুণন বা ম্যাট্রিক্স যেটা দিয়ে সলভ করো, সলভ করতে অনেক বেশি টাইম লাগবে, বাট তুমি কিন্তু ইজিলি হচ্ছে যদি এমসিকিউতে আসে তাহলে calculator ইউজ করে ইজিলি সলভ করতে পারবা। সো মেইনলি calculator tricks জানা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এমসিকিউর জন্য হচ্ছে এই math টা সলভ করে তোমাকে হচ্ছে 1 মিনিট দিবা ম্যাক্স। সো তুমি যদি হাতে কলমে করো তাহলে কখনো শেষ করতে পারবা না। এইবার এই কোয়েশনটা I think সবাই জানো যে দ্বিঘাত সমীকরণ সলভের জন্য ইউজ করা হয়, সেটা হচ্ছে x minus b plus minus root b square minus 4ac by 2a। So mainly হচ্ছে আমরা যখন হচ্ছে এইটার জন্য এক্সের মান বের করি যে 4x square minus 5x minus 12 0, mainly আমরা এই কোয়েশনটা ইউজ করি। বাট আমরা চাইলে হচ্ছে এই ভ্যালুটা হচ্ছে এমসিকিউতে আসলে calculator দিয়ে চেক করতে পারবো। সো এটার জন্য আমি ফার্স্টে হচ্ছে এগুলো ডিলিট করে দিই। এবার আমি ব্যাকে ধরো ব্যাকে, আচ্ছা অন করে নিই, সরি।
সো ফার্স্টে আমি ওয়ানে গেলাম, এইবার আবার হচ্ছে আমার আগের জায়গায় যাওয়া লাগবে ইকুয়েশনে। সো এই যে 10-এ ক্লিক করলাম। এইবার খেয়াল করো যে এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ, মানে পলিনোমিয়াল মানে দ্বিঘাত, 2 3 4, মানে 2 থেকে বাকি সব। সো এবার 1 নেই, ওয়ানের জায়গায় 2 হবে। সো এবার জানতে চাইছে পলিনোমিয়ালের ডিগ্রি কত, যেহেতু দ্বিঘাত সো ডিগ্রি হচ্ছে 2। এবার ভ্যালুগুলো বসাও তুমি, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 4, এক্সের সহগ হচ্ছে -5, সো এটা -5, আর লাস্টে ধ্রুবক পদটা হচ্ছে -12। সো খেয়াল করো হচ্ছে আমি ইজিলি ভ্যালু পাইছি। সো এখানে এইটার ভ্যালু হচ্ছে আমার 5 plus root 217 by 8। So এটাকে যদি দশমিকে নিলে হচ্ছে কত 2.46 আসে, 466। আবার ক্লিক করলে আরেকটা ভ্যালু আসে হচ্ছে -1.216। সো এই দুইটা মিলিয়ে অ্যান্সার। সো যেহেতু দ্বিঘাত সমীকরণ, এগুলা মিন ওয়াই মানে হচ্ছে গ্রাফ আঁকলে বুঝতে পারবা। সো এগুলো তোমার জানা দরকার নেই, বাট যেহেতু তুমি হচ্ছে ক্লাস 9 10-এ পড়ো, মেইন হচ্ছে কি যে যেহেতু দ্বিঘাত সমীকরণ, সো দুইটা ভ্যালু পাওয়া যাবে x1 x2। So তুমি calculator থেকে ইজিলি হচ্ছে বের করতে পারবা। সো এটাই মেইনলি একটা কুইক ডেমো ছিল। সো আশা করি হচ্ছে কোর্সে দেখা হবে, অ্যান্ড বাই বাই।